সবকিছুর তো একটা বিপরীতার্থক শব্দ থাকে এর উল্টোটা কি হবে তাহলে বলা যেতে পারে স্ট্রাগল ফর নন বা মরার জন্য লড়াই কিংবা স্লোগানের ভাষায় বলতে গেলে মরতে গেলে লড়তে হবে লড়াই করে মরতে হবে তাই না এটা ব্যাকরণ অনুযায়ী ভুল নয় তবে কথাটা হলো মরার জন্য কি কেউ লড়াই করে কেউ করে না এমনটা বলা ভুল আত্মহত্যা বা যারা তাদের কিন্তু লড়াই লড়াই করে মরতে হয় নিজের সাথে আবার মনের বাসনা যাতে আগে ভাগে অন্যের চোখে ধরা না পড়ে এবং ধরা পড়ার পর যাতে তারা কোনো ব্যাঘাত না করতে পারে তার জন্যে লড়াই করতে হয় সুতরাং মরতে গেলেও লড়তে হয় কথাটা মনে পড়ল বাংলাদেশের বর্তমান শাসক ডক্টর সরকার ধারণ দেখে এরা করেছে দেশটাকে না মেরে দেশের বারোটা না বাজিয়ে এরা থামবে না তবে তাদের কাজের একটা যুক্তি না হয় খুঁজে পাওয়া যায় রাজনীতিতে আত্মঘাতী রাজনীতি বলে এক ধরনের রাজনীতির তার নাম আছে আত্মঘাতী রাজনীতিতে সিদ্ধান্ত নেওয়া হয় জুয়া খেলার মতো ঠিকঠাক খেললে এলো না হলে গেল সেই আত্মঘাতী রাজনীতির খেলায় ইউরুস সরকার যে নেমেছে এটা পুরনো কথা কিন্তু নতুন কথা হলো বাংলাদেশের গণমাধ্যমগুলো আবার এসব আত্মঘাতী সিদ্ধান্ত নিয়ে কোথায় সরকারের সমালোচনা করবে যেটা নাকি সংবাদ যে মাধ্যম তাদের গুরু দায়িত্ব যেটা সেটা একদম ভুলে মেরে গিয়েছে তারা কোথায় সরকারের সমালোচনা করবে তা নয় উল্টে সরকারের পক্ষ সমর্থন করতে গিয়ে এমন সব উদ্ভর তথ্য ও তত্ত্ব আমদানি করছে যে সেসব পড়লে হাসি তো আসেই সেই সঙ্গে করুণা হয় এই সব ঢাকার স্তাবক সংবাদ মাধ্যমগুলোর প্রয়াস দেখে এমন এক প্রয়াস দেখলাম ঢাকার দৈনিক জনকণ্ঠ পত্রিকার গতকালকের একটি প্রতিবেদনে একটু পড়ে শোনাই তাহলে বুঝবেন তাহলে দেখুন আপনারাও হাসবেন কিনা খবরের শিরোনাম সব পথ বন্ধ ভারতের মোদির জন্য বড় ধাক্কা ডক্টর ইউনুসের না মানে ভারতের সব হয়ে গেল বন্ধ বক্তব্যটা যেন এমনই এবং এটা মোদির জন্য বড় ধাক্কা ধাক্কাটা এলো কিসের জন্য না ইউনুস না বলে দিয়েছেন তাহলে এইবার একটু খবরের ভেতরে যাই দেখুন দীর্ঘদিনের খবরের ভেতরে লেখা আছে আমি পড়ে যাচ্ছি দীর্ঘদিনের সীমান্ত সমস্যা ভি তিস্তা জলবন্টন নিয়ে দ্বন্দ্ব এবং বাণিজ্যিক বৈষম্যের পর এবার ভারত বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে নতুন মাত্রা যোগ হলো ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ভারতের সঙ্গে অন্তত তিনটি স্থলবন্দর পুরোপুরি বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে এছাড়া একটি স্থলবন্দর সাময়িকভাবে স্থগিত রাখা হয়েছে এতে তারপরে কি আসছে তারপরে লেখা নীলফামারির চিলাহাটি চুয়াডাঙার দৌলতগঞ্জ এবং রাঙামাটির তেগামুখ স্থলবন্দর সম্পূর্ণ বন্ধ আর হবিগঞ্জের বালা স্থল বন্দর সাময়িক স্থগিত রাখার সিদ্ধান্ত প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসের সভাপতিত্বে আঠাশে আগস্ট অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত অনুমোদিত হয় এর ফলে ভারতের কি ক্ষতি হবে সেটা হচ্ছে এই পত্রিকার কোথায় বিশেষজ্ঞ যারা আছেন কিংবা বাংলাদেশের অন্যান্য বিশেষজ্ঞরা যাদেরকে এরা যোগাযোগ করেছেন তারা মনে করছেন খবরে বলছে ওদের কথাটাই পড়ি বিশ্লেষকরা মনে করছেন এই সিদ্ধান্ত নিছক প্রশাসনিক খরচ কারণে নয় বরং এটি একটি স্পষ্ট কূটনৈতিক বার্তা ভারতের উত্তর পূর্বাঞ্চল বিশেষত মিজোরাম ও ত্রিপুরার জন্য এই বন্দরগুলো গুরুত্বপূর্ণ রুট এখন বিকল্প রুট খুঁজতে গিয়ে ভারতের সময় ও খরচ অনেক বেড়ে যাবে বিশেষজ্ঞরা বলছেন যদি আরো কয়েকটি বন্দর বন্ধ হয় ভারতের উত্তর পূর্বাঞ্চল বিচ্ছিন্ন হয়ে পড়বে কেবল অর্থনৈতিক ক্ষতি নয় বরং ভারতের কূটনৈতিক প্রভাবও ক্ষতিগ্রস্ত হবে ইত্যাদি ইত্যাদি তারপরে আরো অনেক কথা লেখা রয়েছে শেষে বলা হচ্ছে বিশ্লেষকরা মনে করছেন মোদীর জন্য এটি বড় ধাক্কা ঘরোয়া রাজনৈতিক চাপের মধ্যেই প্রতিবেশী বাংলাদেশকে হাতছাড়া হওয়ার হওয়া ভারতের জন্য এক বড় কূটনৈতিক ব্যর্থতা হিসেবে ধরা যেতে পারে মানে এর মধ্যে বিরাট ক্ষতি হচ্ছে এবং ভারতের ভেতরে যে রাজনৈতিক চাপের মধ্যেও পড়েছে মোদী তাতে এই বন্দরগুলো বন্ধ করাতে মোদীর পক্ষে বড় ধাক্কা হলো হ্যাঁ এইটাই হচ্ছে খবর এখন এই খবরটা পড়ার পরে আমার মনে হচ্ছিল সে হাতির মানে জলে নেমে স্নান করার কথা হাতি জলে নেমেছে নেমে স্নান করছে একটা তো মধ্যে থাকে এটা তো কোনো কথা নয় ওরা ওই পুকুর ঘাটে ইত্যাদি জায়গায় থাকে সেখানে থেকেই বলে যে আমরাই হচ্ছে রাজা আমরাই হচ্ছে আমার এলাকা তা সেখানটায় হাতি নেমেছে দেখে ব্যাং করলো কি হাতির গায়ে একটা লাথি মারলো লাথি মারলে হাতিটা তখন আর কি করবে হাতিটা তখন জল আনন্দ করে করছে হাত পা নাড়ছে তাতে ব্যাংকটা বললো কে লাথিটা খাওয়ার পরে বললো লাগলো হাতি তো সেটা বুঝতেও পারলো না কোথায় লাগলো কি হয়েছে তো এই হচ্ছে বাংলাদেশের গল্প তারা স্থল বন্দর নাকি বন্ধ করার ফলে ভারত নাকি একবার ভয়ঙ্কর রকমের চাপে পড়েছে এইটাই হচ্ছে তাদের বক্তব্য এই ব্যাপারে দেখুন একটুখানি সাথে ভারতের যে ব্যাপারগুলো ঘটেছে এবং আরো ঘটবে সামনে সেগুলোতে কার কি ক্ষতি একটুখানি ছোট্ট করে দেখি দেখুন দু সালের মে মাসে ভারত বাংলাদেশের সাথে সমস্ত মাধ্যমে তৈরি আমদানি সম্পূর্ণ বন্ধ করে দেয় এবং উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলির মাধ্যমে বিভিন্ন পণ্যের আমদানিতে বিধিনিষেধ দেয় কে দেয় ভারত দেয় এর প্রত্যুত্তরে এই আগস্ট দুহাজার সালে মানে মে মাসে করেছিল ভারত আর আগস্ট মাসে বাংলাদেশ তিনটি স্থল বন্দর নীলফামারি চিলাহাটি ও চুয়াডাঙ্গা তারপর চুয়াডাঙ্গার দৌলতগঞ্জ এবং রাঙামাটির রাঙামাটির ভেগামুখ বন্দর এই টেগামুখ বন্দর এই বন্দরগুলো বন্ধ করার সিদ্ধান্ত নেয় অর্থাৎ এই বন্দরগুলোতে কতটা কাজ হতো বাংলাদেশ সরকার এই বন্দরগুলো বন্দরগুলো যে বন্ধ করে দিয়েছে তার কারণ হিসেবে বাংলাদেশ সরকার বলেছে এখান দিয়ে খুব সামান্য খুব সামান্য জিনিসপত্র যাওয়া আসা করতো দেয়া নেয়া হতো সেই সব দেয়া নেয়া এমন হয়েছে যে ভারত ব্যবস্থা নেওয়ার ফলে সেইগুলো চালু করে রাখাটা খুব কষ্টকর হয়ে দাঁড়াচ্ছে সেই জন্যে ভারতের এই বন্দরগুলো মানে বাংলাদেশের অন্তর্গত এই বন্দর স্থল বন্দরগুলো বাংলাদেশ সরকার বলেছে যে তারা এটা বন্ধ করে দেবে এটা বন্ধ করার অর্ডার দিয়েছে এই অর্ডারটা বন্ধ করার যে অর্ডারটা হলো এটাতে বাংলাদেশের এই সংবাদপত্রটি দৈনিক জনকণ্ঠ বলছে এটা ভারতের বিরাট ক্ষতি হলো মানে তাদের সরকার বলছে যে খরচপত্র এগুলো বাঁচিয়ে রাখতে গেলে যে খরচপত্র পরে যে খরচ হয় সেই তুলনায় ওখান থেকে মাল আমদানি ইত্যাদিগুলো খুব কম হয় সুতরাং এগুলো করার আর কোনো জায়গা নেই আপনাদের হয়তো বাংলাদেশের অনেকেই জানেন যে পেট্রাপোল বর্ডার আছে যে ভারতের পেট্রাপোল বঙ্গার কাছে সেটা হচ্ছে ভারতের সব থেকে বড় যে স্থল বন্দর যেখান দিয়ে প্রচুর জিনিসপত্র যাওয়া আসা করে এখন এই যে জায়গাটায় এই যে বাংলাদেশের সাথে ভারতের দেয়া জিনিসপত্র মানে আমদানি রপ্তানিটা প্রায় বন্ধ এখন প্রায় বন্ধ স্থল বন্দর দিয়ে তো বটেই এটা স্থলবন্দর বন্দর দিয়ে এগুলো বন্ধ হয়ে গেছে ভারত সম্প্রতি আবার একটা নিষেধাজ্ঞা দিয়েছে যে বাংলাদেশের যে জুট পাট শিল্প পাট যে সমস্ত জিনিসপত্র তৈরি হয় সেগুলোর রপ্তানি ভারতের কোন বন্দর দিয়ে হবে না স্থলবন্দর বন্দর দিয়ে হবে না এটা বলে দিয়েছে এর ফলে বাংলাদেশের যে কি বিপুল ক্ষতি হয়েছে সেটা দৈনিক জনকণ্ঠের মতো সংবাদপত্রগুলো যারা সরকারের মানে সরকারকে তেল দিয়ে বেঁচে থাকতে ব্যস্ত তারা তাদের মাথায় এগুলো ঢুকবে না দেখুন বাংলাদেশের যে প্রভাব পড়েছে সেটা হচ্ছে গুরুতর অর্থনৈতিক ক্ষতি এর ক্ষেত্রে বাংলার ভারতের খুবই সামান্য ভারতের যে বিরাট বা রপ্তানি বাজার আছে তার সঙ্গে বাংলাদেশে যেটা রপ্তানি হয় তার পরিমাণ এমন কিছুই নয় এমন কিছুই নয় খুবই সামান্য কি রকম সামান্য একটু পড়ছি দেখুন সীমিত অর্থনৈতিক ক্ষতি হবে ভারতের ভারতের মোট রপ্তানির মাত্র দুই দশমিক পাঁচ শতাংশ বাংলাদেশে যায় বাংলাদেশে যায় দুই দশমিক পাঁচ শতাংশ এটা হচ্ছে যেখানে বাংলাদেশের মোট আমদানির হ্যাঁ যেটা বলছিলাম বাংলাদেশের মোট আমদানি তেরো দশমিক পাঁচ শতাংশ ভারত থেকে আসে আর ভারতে যে সেটা হচ্ছে ভারতের মোট দুই দশমিক পাঁচ শতাংশ দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ভারত বাংলাদেশে এগারো দশমিক শূন্য ছয় বিলিয়ন ডলার রপ্তানি করেছে যা ভারতের বিশাল অর্থনীতির তুলনায় খুব সামান্য একটা অংশ উত্তর পূর্বাঞ্চলের অবশ্য কিছুটা ক্ষতি হতে পারে কারণ সে ক্ষতিগুলো কিন্তু আবার ওই মানে স্থল বন্দর বন্ধ করে দিয়েছে বলে তা নয় অ্যাকচুয়ালি এই কাজে রাজ্যগুলির এই অঞ্চলে দশ হাজারের বেশি ব্যবসায়ী তারা এই ব্যবসাগুলো চালাতো সে তাদের কেবল যাবে তাদের ব্যবসাটা কেবল যাবে কিন্তু মালপত্র পাঠাবার ব্যাপারে ভারতের কোন রকম কোন রকম অসুবিধে হবে না এইবার এই মানে বাংলাদেশের ক্ষেত্রে পরিস্থিতি এত গুরুতর কারণ তাদের প্রভাবিত বাণিজ্যর পরিমাণ হবে প্রায় সাত মিলিয়ন ডলার যা বাংলাদেশের ভারতের রপ্তানির বিয়াল্লিশ শতাংশ তো এই যে ব্যাপারগুলো অর্থাৎ এটা মানে বলার কোনো এই যে পোশাক শিল্প বাংলাদেশের সেটা আগে পেট্রাপোল বর্ডার দিয়ে চলে আসতো ভারতে সেখান থেকে আবার ট্রান্সশিপমেন্ট যে ফ্যাসিলিটি ছিল সেই অনুযায়ী বিমানে করে টোরে বিদেশে চলে যেত এখন আর সেগুলো যাবে না এর ফলে হচ্ছে কি বাংলাদেশের এই জিনিসগুলো রপ্তানি করতে গিয়ে অনেক খরচ হবে তাহলে ক্ষতিটা ভারতের ক্ষতি হচ্ছে এখানে বেশি আর এই পত্রিকাটি একবার বড় করে বলে দিয়েছে হেডলাইন দিয়ে যে মোদির বিরাট ক্ষতি ভারতের বিরাট ক্ষতি এই সবগুলো কথাগুলো যে বলছে মুশকিলটা হলো যে এই কথাগুলো বলতে তো আর কোনো রকম কেউ ওখানে বাজিয়ে দেখছে না কারণ তাদের মূল উদ্দেশ্য হচ্ছে সব পথ বন্ধ ভারতের আরো একবার মোদীর জন্য বড় ধাক্কা এই বড়ো ধাক্কা মোদির জন্য কে বলেছে কেন ইউনুস তিনটে বন্দর বন্ধ করেছে যেখানে সরকার বলছে ইউনুস সরকার বলছে যে এখানটায় কোনো রকম ওটা বন্ধ করা হচ্ছে অন্য কোনো কারণে নয় ওখান দিয়ে যে সামান্য মালপত্র যাওয়া আসা করে সেই মালপত্রের ভিত্তিতে এই বন্দরগুলো রাখাটাই খরচ সামলানো মুশকিল হয়েছে এই জন্যই তারা সেই জায়গাটা বন্ধ করেছে কিন্তু এই পত্রিকাটা কি বলে দিল মোদির জন্য বড় ধাক্কা এইভাবে চলছে বাংলাদেশ বাংলাদেশ চলছে আজকে এই পথে ওখানকার একই সরকার এই ধরনের ব্যবস্থা নিয়ে গণবিরোধী ব্যবস্থা নিয়ে জনবিরোধী ব্যবস্থা নিচ্ছে ভারতের সাথে পায়ে পা বাঁধিয়ে ঝগড়া করতে গিয়ে আর পত্রিকাগুলো তার মানে সুনাম করবার জন্য তার হয়ে প্রশংসা বানিতে কেন কারণ ইউনুসের সুনজরে থাকলে ভালো থাকতে পারবে এইটাই কারণ আবার বলি সংবাদপত্রের স্বাধীনতা এইভাবে নষ্ট করবেন না আজকে আমরা এখনকার মতো এখানেই রাখছি ভালো থাকবেন ধন্যবাদ